Hello everyone, welcome back to my channel. আমার সকাল শুরু হয় ঠিক ভোর পাঁচটা থেকে। সকালে নিজের কাজকর্ম সেরে নিয়েছি, এবার সাড়ে ছটার সময় ওকে ওঠানোর পালা, কারণ স্কুল আছে, স্কুল খুলে গেছে। আর এই যে চোখ বন্ধ করেই ও ব্রাশ করে নেয়। তারপরে ওকে বসিয়ে রেখে ওকে আমি সকালে প্রথমে একটু মিছরি ভেজানো জল দিই, তারপরে ওর খাবারটা খাইয়ে দিই। মানে যেদিন যেটা খেতে চাই বা খেতে চাই না, হয়েছে জোর করেই খাওয়াতে হয়। ওকে বসিয়ে জলটা দিয়ে আমি ওর টিফিনটা রেডি করে দিই। স্কুলে রুটিনে যেদিন যেরকম টিফিন থাকে সেটা দিয়ে বক্সে ভরে জল টল দিয়ে একদম রেডি করে দিই। তারপরে ওকেও খাইয়ে দিয়েছি। আর এই দেখো,
তুমি কি রেডি? আমি কিন্তু যাবো না আজকে, পাপার সাথে যেতে হবে।
এখন পাপা আছে, পাপাই সকালে দিয়ে আসে। আমি বাড়িতে রান্না বান্না করে স্নান টান করার পর ঠিক ছুটির সময় ওকে আনতে যাই।
আবার চুলটা খারাপ হয়ে যাবে তো। ওর ব্যাগ কই? আছে আছে, তালা দিলে কেন? আমি তুলতে পারবো না। এই দাঁড়া, টাটা। ঠিক করে বস, যদিও অনেক তাড়াতাড়ি যাচ্ছে, অনেকক্ষণ দাঁড়াতে হবে। I love you too. হুম।
এদিকে আমার রান্না বসেও গেছে। তারপর আমি কিছুটা রান্না করে দিয়ে এবার ওপরে এসে স্নান করে নিজে রেডি হয়ে নিচ্ছি।
আমার যা যা কাজ ছিল আমার হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে বেরোচ্ছি স্কুলের জন্য। পিছন দিকে বেডের অবস্থা প্রচন্ড খারাপ, প্লিজ এটাকে ইগনোর করে যেও। স্কুল থেকে আসার পর আর সেরকম ভাবে ভিডিও করতে পারিনি, ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে বিকাল হয়ে গেছে। চলো আজ থেকে একটা নতুন জায়গায় যাচ্ছি।
আজ থেকে শুরু হচ্ছে আবার একটা নতুন জার্নি। কীরকম জার্নি চলো গেলেই দেখতে পাবে। আমরা যাচ্ছি বহরমপুরে ব্রিজ পার করে ওদিকে যাব গোরা বাজার।
হাত ঢোকাও, লাগবে।
চলো বলেই দিই কোথায় যাচ্ছি। মেয়ের নতুন স্টার্ট হচ্ছে সুইমিং, আর চলে এসেছি বহরমপুর সুইমিং ক্লাবে।
নামিয়ে দাও।
প্রথম দিন নতুন জায়গা, তাই ভিডিও করতে একটু লজ্জাই পাচ্ছিলাম, তাই ক্লিপিংগুলোও একটু অল্প অল্প করেই নিয়েছি। ঢুকেই ফার্স্টে ফর্ম দিয়ে এখানে এসে ওর জামাটা চুজ করে নিচ্ছিলাম, আর তারপরে দেখো নিজেই নিজের ড্রেস চুজ করে নিয়েছে। এই যে রেডিও হয়ে গেছে। ফার্স্ট ফ্লোরে এসে এবার ওকে ফাইনালি রেডি করিয়ে একদম স্ট্রেচিংয়ের জন্য পাঠানো হবে।
এইদিকে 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 এইদিকে। মাম তুমি কি করবে?
তাই চলো।
ওয়েট ওয়েট,
বাচ্চাদের দুটো শিফটে হয়, একটা চারটে পঞ্চাশ, একটা পাঁচটা পনেরো।
এই দিকটা হলো বেবি পুল আর এই দিকটাই হলো বড়।
আমরা পাঁচটা পনেরোটা নিয়েছি, আর এজন্য আগে শিফটিংয়ে চলছে, তার জন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম। আর এ পাশে হচ্ছে একটু বড়দের। এই যে সবাই দাঁড়িয়ে গেছে স্ট্রেচিং করার জন্য। ওর চোখে গ্লাসটা ছিল না, ওটা আমরা পরে বাইরে থেকে কিনেছিলাম।
এইদিকে এইদিকে, লাইন লাইন লাইন, আস্তে।
বাচ্চাদের অ্যাক্টিভিটি দেখতে ভালোই লাগে, তাই আমি ভিডিওটাকে স্পিডে দিইনি বা কিছু করিনি, জাস্ট নর্মালটাই রেখে দিয়েছি। চলো তোমরাও দেখো আমার সাথে।
মাম্মার আজকে ফার্স্ট ডে, তাই জলের মধ্যে আগে দেখে নিচ্ছে কে কতটা পা পাচ্ছে বা পুরোটা হেঁটে যেতে পারছে নাকি, মানে জলের মধ্যে বডিকে ভাসিয়ে রাখতে পারছে কিনা। ও তো প্রথমে নেমেই অর্ধেক জল খেয়েই নিল, তারপর আস্তে আস্তে ওকে ছেড়ে দিচ্ছে একা আসার জন্য। অনেকেই আছে যারা প্রায় এক মাস ধরে শিখছে, তাই তারা অনেক কিছুই জেনে গেছে। আর ও তো প্রথম দিন, আস্তে আস্তে হবে।
মামা ওই দিকটায় হেঁটে চলে যাও, হেঁটে চলে যাও, ওই দিকটায় যাও, যাও।
এটা কিন্তু জলের মধ্যে পা স্লিপ করে পড়ে নিজে নিজেই হাঁটতে লেগেছে। দেখছি আশেপাশে কোনো সাপোর্ট নেই, আমি হেঁটে চলে যাই। এবার শেখা কমপ্লিট হয়ে গেছে। এবার ওখান থেকে সবাই আস্তে আস্তে নেমে চলে আসছে। এসে প্রথমে শাওয়ার নিয়ে নিয়ে তারপর ড্রেস চেঞ্জ করে বেরিয়ে চলে আসছে।
লাগলো তোমার সুইমিং করে? কি কি?
ওখান থেকে বেরিয়ে চলে এসে এবার কিছু কেনাকাটা করে নিলাম, কারণ স্কুল খুলেছে, টিফিনের জিনিসপত্রও লাগবে। আজকের মতো ব্লগটা এটুকুই থাকলো। তোমাদের কিন্তু অবশ্যই জানাতে হবে কমেন্টে ও সুইমিং এর ব্লগটা আজকে কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। বাই।